হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম পুরো এক সপ্তাহ পর তোমাদের মাঝে, কেননা YouTube আমাদের চ্যানেলে strike দিয়ে দিয়েছিল, যার কারণে না কোনো পোস্ট না কোনো রিলস আপলোড করতে পারছিলাম, কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না। তার জন্য তোমাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, খুবই খারাপ লাগছিল। তো কি কারণে strike দিয়ে দিয়েছিল সেটা বলছি। আমার ছেলেটা আর আমি একটা ভিডিও করেছিলাম যে সাম হে ধোয়া ধোয়া, তোমরা তো অবশ্যই দেখেছো। সেই ভিডিওটাতে আমি আর এ একটা ফার্স্টে যেটা করেছিলাম ওটা ওয়ার্নিং দিয়েছিল, ইমেল আসছিল কিন্তু অতটা করেনি, মানে চাইল্ড সেফটি দেয় এটা, মানে সব ভিডিওতে কিছু না কিছু, এর যদি জামা কাপড় না পরা থাকে, মানে একটু প্যান্টটা পরা থাকে কিন্তু জামা যদি না থাকে তাও চাইল্ড সেফটি দিয়ে দেয়। তারপরে আর একটা গান হচ্ছে পাছারে পাছারে, মানে একটা কমেডি ভয়েস আছে, তার সাথে গানটা যুক্ত করা। ওর আমি শুধু পাছাটা এরকম করেছিলাম, মানে ও আমার ঘাড়ের উপর উঠা ছিল, সেটাকেও চাইল্ড সেফটি দিয়ে সে ভিডিওটা ডিলিট করে দিয়েছে সাথে সাথে। আর এটাও মানে আনলিস্ট ছিল যে সাম হে ধোয়া ধোয়া, এই গানে একা একা ড্যান্স করেছিল, আনলিস্ট করেছিলাম, পাবলিশও করিনি, তো সেইটা সাথে সাথে ডিলিট করে দিয়েছে। হ্যাঁ, তোর জন্য আমার চ্যানেলে এই সমস্যা হয়েছে। চুপ, মানে এত সুন্দর ড্যান্স করছিল, আমি ভাবছিলাম ছোট মানুষ তো খুব ভালো দেখবে সবাই, এত সুন্দর ড্যান্স করছে, সেই অপরিচিতার মতো পাছা উঠা, মানে শুয়ে শুয়ে পাছা উঠায় উঠায় ওইরকম ড্যান্স করছিল। মানে আমিও শিখাইনি, একা একা। তা ভাবছিলাম যে সবাই একটু দেখুক, মানে ছোট মানুষ সবাই একটু ভালো বলবেন না, YouTube সেটা দেখতে দিল না, সাথে সাথে ডিলিট করে দিল। আনলিস্টে ছিল, তারপরেও পাবলিকও করেনি। তারপরে প্রথমটা ওইটা তো ওয়ার্নিং দিয়েছিল, আমি অত ধ্যান দিইনি, মানে দেখেছি কিন্তু ভেবেছি চাইল্ড সেফটি ঠিক আছে, আমিও ডিলিট করে দিয়েছি সাথে সাথে, মানে যেটা ছিল দুটো তিনটে আপলোড করেছিলাম। তারপরে হ্যাঁ চুপ কর গে। তারপরে এর একটা আমাদের বেডের উপর ওখানে উঠে, খাটের উপর উঠে ওইখানে ভিডিও করতে বলেছি, করেছে, ডান্স করেছে। তা সেটা আপলোড করে আমি ভেবেছি যে ইসে ফেসবুকে আগে পোস্ট করবো, সবাই দেখবে, আমাদের রিলেটিভ যারা আছে। কিন্তু না, আপলোড করার সাথে সাথে মানে 2 সেকেন্ডও নেয়নি, ভিডিও ডিলিট সাথে সাথে, আর strike দিয়ে দিয়েছে। তারপরে আর 2-3টা যখন আপলোড করছি দেখাচ্ছে যে ওয়ান strike, মানে আর কি বলবো। গিয়ে ইমেল চেক করে দেখি strike দিয়ে দিয়েছে একটা, বলে 7 দিনের ভিতরে তোমরা কোনো পোস্ট আপলোড মানে পোস্ট করতে পারবে না, কোনো ভিডিও আপলোড করতে পারবে না, আর 90 দিনের ভিতর আর 2টো strike এলে চ্যানেল ডিলিট। সব তোর জন্য হয়েছে। সামে ধুয়া ধুয়া।
মানে কি বলবো, বলার ভাষা নেই। YouTube আমাদের সাথে শুধু গলত করছে। এর কোনো ভিডিও ছাড়লেই মেড ফর কিড দিয়ে দিচ্ছে, মানে যেটা ওইটা আসলে না আমার কোনো ই নেই, অপশন নেই, তো ভিউজ কম আসে। আর যা কিছু হোক না কেন, কিচ্ছু গড়বড় যদি হয়, মানে চাইল্ড সেফটি দিয়ে দেয়। কি করবো বুঝতে পারি না। ঠিক আছে গাইজ, এ খুব পেরেশান করছে, পেরেশান। তো সবাই ভালো থাকবে, একটু সাপোর্ট করবে প্লিজ। খুবই চুপ কর না রে, খুব বিরক্ত করে। দেখছে যে ভিডিও করছে, তারপর সামনে দুয়া দুয়া চিল্লায় চিল্লায় বলছে, আসতে বল। তো সবাই একটু সাপোর্ট করো প্লিজ। আর কি বলবো, বলার কিছু নেই। YouTube শুধু গলত করছে আমাদের সাথে। তো ভালো থাকবে সবাই, একটু সাপোর্ট করবে। টাটা টাটা দিয়ে দে সবাইকে, টাটা।
Tata, bye bye.